আর কোনো উপায় না পেয়ে, আর কোনো রাস্তা না পেয়ে dr yunus সরকার অবশেষে একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে, এবার বিজয় আসবেই।
একটা পাল্টা জবাব দিয়েছে আজকে আমাদের। এই মুহূর্তে তারা কতটুকু প্রযুক্তিগত দিক থেকে সক্ষমতা অর্জন করেছে। দর্শক, টিট ফর ট্যাট, যেমন ঘেউ ঘেউ তেমন আসলে মগুর দেওয়ারই সিদ্ধান্ত করা হয়েছে। এক ঢিলে তিন পাখি শিকার করে ফেলেছেন। আর এই পাখি শিকারের পর চলছে নতুন আলোচনা। দাবি করা হচ্ছে যে এই কর্ম কিভাবে করলেন। যাই হোক, আজকে সকালে আরো একটা বিজয়ের খবর।
গণ অভ্যুত্থানে বাংলাদেশ ছেড়ে দিল্লিতে পালানো Sheikh Hasina র জন্য হয়তো সেটাই ভালো। ঘর থেকে বের না হওয়ার বিষয়ে একটা অজুহাত তো তিনি দাঁড় করাতে পারেন। দিল্লির আকাশের মতোই হাসিনার ভাগ্যের অবস্থাও গুমোট।
এরা এখন পুলিশ হেফাজতে জিএমএইচে কাতরাচ্ছে আসিয়া, ছাত্ররা আর্তনাদ করতেছে, আর্তনাদ করতেছে রাজু চত্বরে সকালবেলাও, আর পুলিশ হেফাজতে, মানে পুলিশের নিরাপত্তায় চলে গেছে ধর্ষণকারী, হ্যাঁ হেফাজতে, চিন্তা করে।
বা অনেকেই প্রশ্ন তুলছেন এখন যে ওনাদের যে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট আছেন তারেক রহমান সাহেব, উনি যে লন্ডনে আছেন, উনি টাকা কোথায় পাচ্ছেন? উনি কি কোনো চাকরি করছেন?
অন্তর্বর্তীকালীন সরকারের পিছনে একটা ছায়া সরকার গঠন করে ওয়াকারুজ্জামান ওটা চালাচ্ছে এবং সেখানে সে সর্বোচ্চ ক্ষমতা ধরে রেখে জনগণের চোখে ধুলো দিচ্ছে। এই ছয়শো ছাব্বিশ জন বাংলাদেশে থেকে তাদের লিস্ট এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে দেওয়া হয় না। সেনা প্রধান এই সাহস কোথায় পাচ্ছে?
দর্শক, থাম্বনেইল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে করা হচ্ছে। অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে থাম্বনেইলের ভিডিওগুলো কেন সর্বপ্রথমে দেওয়া হয়েছে। দর্শক, বর্তমান বাংলাদেশের মধ্যে যে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, নতুন রাজনৈতিক দল, আওয়ামী লীগ, বিএনপি সহ সকল রাজনৈতিক দল এখন বাংলাদেশের মানুষের মানে বিরুদ্ধে চলে গেছে, এমন একটা অবস্থা তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ বাংলাদেশে ভালোভাবে অবস্থান করতে পারতেছে না, বাংলাদেশের মানুষ বাংলাদেশে ভালোভাবে চলাফেরা করতে পারতেছে না, এমন কথাই বলতেছে জনগণ। আর অন্যদিকে রাজনৈতিক নেতারা তারা তাদের মতো জীবন পরিচালনা করতেছে, এমন কথাও কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে হচ্ছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে এমন কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, যে ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে বাংলাদেশের মধ্যে কি চলতেছে এবং বাংলাদেশকে নিয়ে কি ষড়যন্ত্র চলতেছে, এই সব কিছু জানতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
আজকে একটা দেশে নিয়ে যাব। ভাগ্য ভালো, Sheikh Hasina আমাদেরকে নতুন একটা দেশের সন্ধান দিয়েছেন। অনেকটা কেঁচো খুঁড়তে সাপ, আবার কেউ কেউ বলছেন এরকম সাপ সবসময় ক্ষমতা থেকে গেলে অনেকেরই বিরুদ্ধে চলে আসে, বাট ফাইনালি সরকার তথ্য দিচ্ছে যে না, এটা অরিজিনালি সাপ পাওয়া গেছে। কোথায়? কেইমান দ্বীপপুঞ্জ। নাম শুনছেন আগে? যারা ইউরোপ আমেরিকায় থাকেন হয়তোবা নাম শুনতে পারেন, বাট আজকে আমরা অন্যদেরকে শোনাচ্ছি কেইমান দ্বীপপুঞ্জে Sheikh Hasina র একই কাণ্ড। দর্শক, ক্যারিবিয়ান দ্বীপ, এটা হচ্ছে একটা ক্যারিবিয়ান দ্বীপ রাষ্ট্রের অন্তর্গত ব্রিটিশ শাসিত একটা অঞ্চল কেইমান দ্বীপপুঞ্জ।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র অনেক অবৈধ সম্পদের হিসাব মিলেছে, যার মাঝখানে একটা দ্বীপ হচ্ছে আপনার এই কেইমান দ্বীপ। শুধুমাত্র কেইমান দ্বীপে না, টোটাল পাঁচটা দেশে আপনার অবৈধ সম্পদের দেখা মিলেছে। রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানান। তার বক্তব্য যে Sheikh Hasina, তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট যৌথ তদন্ত দল অনুসন্ধান করেছে যে বাংলাদেশ থেকে অবৈধভাবে দেশ বিদেশে কোথায় এই পরিবারগুলা এবং এই পরিবারের সাথে কানেক্টেড ব্যক্তিবর্গের সম্পদ আছে। শফিকুল ইসলাম বলছেন, বিআই বিএফআইইউ এবং যৌথ তদন্ত দলের অনুসন্ধানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং এবং পশ্চিম ক্যারিবিয়ান সাগরের দ্বীপ কেইমানে Sheikh Hasina র সম্পদের তথ্য পাওয়া গেছে। এছাড়া মালয়েশিয়ার একটি ব্যাংকে রাশিয়ান স্ন্যাশ ফান্ডেরও অস্তিত্ব পাওয়া গেছে। শফিকের বক্তব্য, একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ দশমিক চোদ্দ কোটি টাকা, রাজউকের এক কোটি আশি লাখ টাকার মূল্যের ষাট কাঠা প্লট এবং আট কোটি পঁচাশি টাকা মূল্যের দশ শতাংশ জমিসহ আটটি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। এখন এই যে কোটি কোটি শত শত, যখন বিএনপি সরকার ক্ষমতা থেকে গিয়েছিল, জনাব তারেক রহমানের নামে আওয়ামী লীগ বরাবরই দাবি করতো তারেক রহমান এত মিলিয়ন এত বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে। কিন্তু আওয়ামী লীগের ক্ষমতার এই টোটাল লম্বা একটা সময় পনেরো থেকে সতেরো বছর তারেক রহমানের এই সম্পদ আওয়ামী লীগ সরকার সর্বোচ্চ শক্তি ব্যবহার করেও উদ্ধার করতে পারেনি বা দেখাইতে পারেনি। গণমাধ্যমে এরকম আসতো, তারেক রহমান এত বিলিয়ন ডলার পাচার করছে, কোকো এত মিলিয়ন পাচার করছে, খালেদা জিয়া পরিবার এরকম সুটকেস ভইরা ভইরা টাকা লয়ে গেছে গা। কিন্তু ফাইনালি সতেরো বছরে আওয়ামী লীগ প্রমাণ করতে পারেনি যে টাকাগুলা কোন খাত থেকে নিল, কোথায় নিল, কোথায় নিয়ে রাখছে। এখন Sheikh Hasina এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা দেখছি যে এরকম মিলিয়ন বিলিয়ন ডলারের প্রতিদিনই আপডেট পাচ্ছি, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। আবার আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক কালচার বা শফিক সাহেবদের যে মেন্টালিটি, তো সবকিছু মিলেয়া আমরা বিশ্বাস করি বাংলাদেশের টাকা বাংলাদেশে ফিরে আসুক। আর যদি মিথ্যা এগুলো হয়, আবার কোনো এক সময় এই শফিক সাহেবরা নিজেরাই স্বীকারোক্তি দিবে যে কোনো মহলের চাপে পইরা এরকম তথ্য দিছি। বাট দুর্নীতি হয়েছে দেশে প্রচুর, প্রত্যেকটা সেক্টরে একটা পর্দার দামও বিশ হাজার টাকা দেখছি, কলা গাছের দামও সত্তর হাজার দেখছি। সো দুর্নীতি হয়েছে। এখন এই যে বিলিয়ন বিলিয়ন টাকার কথা শুনি, তো যদি সত্যি হয় তাহলে আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ইউনূসের উচিত হবে তার ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি ব্যবহার করে টাকাগুলো দেশে না জনগণকে দেখাবে, এই রাষ্ট্র থেকে এই টাকা আসছে, ওটা থেকে ওইটা আসছে। সেই দিনের অপেক্ষা রইলাম। ভালো থাকুন।
কথা বলতে পারছে, তারা যদি বিচারের আগে নির্বাচনের কথা বলে, তাদের মুখের উপরে বলবেন, যেই রক্তের উপরে দাঁড়িয়ে নির্বাচনের কথা বলো, সেই রক্তের বিচার না চাইতে বেঈমানের মতো এভাবে নির্বাচনের কথা বলতে লজ্জা লাগে না? আমরা আমাদের জায়গা থেকে নির্বাচন চাই, কিন্তু যেই খুনি হাসিনার হুকুমে এতগুলো প্রাণ গিয়েছে, সেই খুনি হাসিনার বিচার হওয়ার আগে তারা কোন মুখে শুধুমাত্র নির্বাচনের কথা বলে? এই দাবি আমরা বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে আপনাদের মাধ্যমে, জাতীয় নাগরিক পার্টির মাধ্যমে এবং আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মাধ্যমেও পুরো বাংলাদেশে পৌঁছে দিতে চাই, বিশ্বে পৌঁছে।
এরা এখন পুলিশ হেফাজতে, সিএমএইচ এ কাতরাচ্ছে আসিয়া, ছাত্ররা আর্তনাদ করতেছে, আর্তনাদ করতেছে রাজু চত্বরে সকালবেলাও, আর পুলিশ হেফাজতে, মানে পুলিশের নিরাপত্তায় চলে গেছে ধর্ষণকারী। হ্যাঁ, হেফাজতে, চিন্তা করেন, তাকে আর কেউ টাচ করতে পারবে না, কিন্তু জনগণের মন থেকে তো আগুন নিভাইতে পারবেন না। আদালত পাড়ায় যখন নিচ্ছিল তখন কি ঘটনা ঘটলো দেখেন নাই? এটাই ক্ষোভ, মানুষের ভিতরে ক্ষোভ। আসিয়াকে নিয়ে তাদের বুকের হাহাকার জানাচ্ছিল, তখন আসিয়া ক্যান্টনমেন্টে সিএমএইচ এর চিকিৎসায় কাতরাচ্ছিল, বিছানায় কাতরাচ্ছিল। আর ওই টাইমে এই যে পুলিশের হেফাজতে তারা ওই চার জানোয়ার, ওই চার জানোয়ার যারা ধর্ষণ করছে। আহারে, মেয়েটা তো মেয়ে হয়েই উঠে নাই এখনো, মেয়েটা এখনো নারী হয়ে উঠে নাই, কিছুই জানে না, আট নয় বছর বয়স। এখানে দেখেন অনেক রকম নাটক, এগুলো নাটক। হ্যাঁ, বলে যে চারজন মধ্যে তিনজনই নাকি ধর্ষণ করছে, আবার বাপ ছেলেকে সহযোগিতা করছে, মা লুকাইতে চাইছে। ঘটনা ভাই বুঝছেন, ওই জানোয়ার করছে, ওই জানোয়ারকে একটা জানোয়ারে সেভ করার জন্য পুরো পরিবার জড়াইয়া গেছে, এটাকে গোপন করতে চাইছে। এরকম গোপন হয়ে যায় বহু ঘটনা এই বাংলাদেশে, আমরা জানি না। লাশ সরম ভাইঙ্গা যখন সামনে আসে এটাও গোপন হয়ে যাইতো, কিন্তু এর চিকিৎসার প্রয়োজন হয়ে গেছে। একে চিকিৎসা দেওয়া হচ্ছিল না, মাথায় পানি ঢালতেছিল। পাশের বাড়ি এক মহিলা এসে দেখা এটা নিয়ে প্রশ্ন তুলছে, তারপরে তাড়াতাড়ি চিকিৎসায় নিয়ে গেছে। ওইখানে যায় বলছে যে জিনে ধরছে, জিনে ধরছে। পুরান কথা ভাই, ভাওতাবাজি কথা, এটা কইলা এটাকে অন্যদিকে ডাইভার্ট করতে চাইছিল। কিন্তু ডাক্তার যখন বুঝা ফেলাইলো যে না, এটা তো অন্য কেস, তার রক্তক্ষরণ হচ্ছে, তখনই ওই যে শাশুড়ি জানোয়ারটার বউ পালায় গেছে। এরা এখন পুলিশ হেফাজতে, সিএমএইচ এ কাতরাচ্ছে আসিয়া, ছাত্ররা আর্তনাদ করতেছে, আর্তনাদ করতেছে রাজু চত্বরে সকালবেলাও, আর পুলিশ হেফাজতে, মানে পুলিশের নিরাপত্তায় চলে গেছে ধর্ষণকারী। হ্যাঁ, হেফাজতে, চিন্তা করেন, তাকে আর কেউ টাচ করতে পারবে না, কিন্তু জনগণের মন থেকে তো আগুন নিভাইতে পারবেন না। আদালত পাড়ায় যখন নিচ্ছিল তখন কি ঘটনা ঘটলো দেখেন নাই? এটাই ক্ষোভ, মানুষের ভিতরে ক্ষোভ। এগুলো মব হইলে আমরা চালায় দেই, ঠিকই আছে, আমরা যেহেতু সভ্য জাতি, আমরা সভ্যতার কথাবার্তা তো বলতে হবে, নাহলে তো আমরা নিজেদেরকে ইন্টেলেকচুয়াল বুঝাইতে পারব না, বুদ্ধিজীবী বুঝাইতে পারব না। কিন্তু এগুলো মানুষের ভিতরের ক্ষোভ। কারণ কি জানেন? আমরা এই দেশে দেখছি শিশু ধর্ষণকারী জামানত হইতে দেখছি। সবচেয়ে বড় কথা কি ভাই জানেন? এই যে ধরে নেন আপনি তাকে নিয়ে ফাঁসি দিবেন কবে? এই বিচার প্রক্রিয়া চলতে থাকবে দুই বছর চার বছর, তারপরে যায় আপনি ফাঁসি দিবেন কোথায়? কয়েকজন ম্যাজিস্ট্রেট আসবে, একজন হুজুর আসবে, উকিল থাকবে, রাত মাঝরাইতে আপনারা তাকে গা গোসল ধোয়া ফাঁসি দিলেন, আপনারা আপনারা দেখবেন। কিন্তু এই দৃশ্যটা যদি দেখতে পাইতো যে ধর্ষণ হয়েছে, তার মা, তার বাবা, তার পরিবার, যে তার মেয়ের জীবন যে নষ্ট করছে, তাকে দেখতে চায়, চোখের সামনে দেখতে চায়, যদি দেখতে পাইতো। আমরা এগুলো দেখতে পাই? আমরা শুধু দেখতেছি। আমি ভাই, আমি মনে করেন আজীবনই শুনে আসতেছি ধর্ষণকারী ধরা পড়তেছে, ধর্ষণকারী ধরা পড়তেছে, কখন বিচার হইতেছে এগুলো দেখি না। দুই একটা কথা শুনি ফাঁসি হয়েছে, কিন্তু ওই ফাঁসি তো গোপনে হয়, এটা হয়তো হবে প্রকাশ্যে, মানুষের চোখের সামনে। তাইলে তো ওই মানুষটির বুকের কষ্ট দূর হবে যে তার সন্তানকে দেখছে কাতরাইতে, চিৎকার করতে, মা মা বলতে। দেখেন বোনের পাশে শুয়ে ছিল, বোনের পাশে, এখান থেকে উঠায় নিয়ে গিয়া ধর্ষণ করছে, ওইটাকে আবার তার ছেলে বাঁচাইবার জন্য জড়ায় গেছে, অথবা সেও ধর্ষণ করছে। এগুলো সব ভাই জানোয়ার, জানোয়ার। পশু হচ্ছে ভদ্র, মানুষ হচ্ছে হিংস্র। মানুষের ভিতরে বুঝছেন শয়তান বাস করে, শয়তান। আর এই ধরনের শয়তান কখন জন্ম নেয় জানেন? বারোশো শয়তান মারা গেলে এদের মতো শয়তান জন্ম নেয়। যে মেয়েটি এখনো নারী হয়ে উঠতে পারে নাই, তার দিকে কিভাবে নজর দিতে পারে বলেন? এদেরকে আমরা সামনাসামনি বিচার দেখতে চাই, খুব দ্রুত বিচার দেখতে চাই। অন্তত এই বিচারটা, এই বিচারটা এমন করেন না কেন, একটা নজির সৃষ্টি করেন। চলে যান সিএমএইচ এ, চলে যান আসিয়ার পাশে, জিজ্ঞেস করেন এখনো বাইচা আছে, এখনো বাইচা আছে, তাকে জিজ্ঞেস করেন কি হয়েছে তোমার সাথে। হে বিচারক, আপনাকে বলছি যান না, অসুবিধা কি? ওর মুখে শুনেন এবং তার বাড়ি যারা দেখছে তাদের মুখে শুনেন, দেন বিচারের রায় দিয়ে দেন। তাহলে মানুষের ভিতরে না একটা জিনিস বুঝতে পারবে যে না, এই দেশে বিচার আছে। আমরা অ্যারেস্ট হইতে দেখি, গ্রেপ্তার হইতে দেখি, হেফাজতে যাইতে দেখি, নিরাপত্তায় যাইতে দেখি, বিচার তো চোখে দেখি না। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন ভাই, যদি বিচারের রায়টা এমন হইতো, ধরে নেন এমন হইতো যে কালকে তাকে স্টেডিয়ামে কাতাল করা হবে, তাহলে সবাই যাইতো, দেখতো, এবং ওই মাটা দেখতে পাইতো, ওই বাবাটা দেখতে পাইতো, ওই পরিবারটা দেখতে পাইতো, যাদের বুকের ধন তারা হারাইছে তারা দেখতে পাইতো। এরকম দুই একটা মামলার রায় যদি আমরা দেখতে পাইতাম হয়তো।
এই অপরাধীদেরকে গ্রেফতার না করার জন্য এবং এই অপরাধীরা সেনা তত্ত্বাবধানে ক্যান্টনমেন্টে এবং অন্য আরেকটা জায়গায় পালিয়ে থাকার জন্য সেখানে বসে তারা অপরাধকে অর্গানাইজ করছে, যে কোনো একটা খুনকে অর্গানাইজ করছে, একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে তারা নিজেদেরকে আত্মনিয়োগ করছে। নির্ভয়ে তারা হাসিনা শেখের সাথে যোগাযোগ করছে, নির্ভয়ে রগে রয়ের সাথে তাদের যোগাযোগ করছে, তারা আলাপ আলোচনা করছে, মিটিং করছে, সাংবাদিকদের ডাকছে। কেন জানেন? তাদের কোনো ভয় নাই। ভয় নাই পিছনে একটা অন্তর্বর্তীকালীন সরকারের পিছনে একটা ছায়া সরকার গঠন করে ওয়াকারুজ্জামান চালাচ্ছে এবং সেখানে সে সর্বোচ্চ ক্ষমতা ধরে রেখে জনগণের চোখে তুলে দিচ্ছে। দর্শকবৃন্দ, আমি গত সপ্তাহে আপনাদেরকে বলেছি যে ওয়াকারুজ্জামান একটা কাজ করেছে।
শিরিন শারমিন আগের অবৈধ যে পার্লামেন্টারি স্পিকার ছিল তাকে তার হেফাজতে রেখেছে, একেবারে রীতিমতো রক্ষিতার মতো করে রেখেছে। কেমন রক্ষিতার মতো করে রেখেছে? শিরিন শারমিনের তার তো কোনো আকল, জ্ঞান, বোধ, শোধ, দেশপ্রেম, চরিত্র, নীতিকথা এগুলো কোনো কিছু শিরিন শারমিনের নাই। জাস্ট হাবড়া ধ্বংসী এক বুড়ি প্রস্টিটিউট। সে নিজের স্বার্থ, পরিবারের স্বার্থ, আওয়ামী লীগের স্বার্থ, সর্বাগ্রে ভারতের স্বার্থ রক্ষায় একেবারে জান পাগল পরাণ সব উজাড় করে দেওয়া এক চাকরানি শিরিন শারমিন। গলার মধ্যে ভারতীয় পতাকা লাগায় এবং ভারতের কল্যাণে করে না এমন কোনো কাজ নাই। ওই শিরিন শারমিনকে ওয়াকার তার তত্ত্বাবধানে রেখেছে। তত্ত্বাবধানে রেখে একটা জিনিস তারা মেকশিওর করেছে যে শিরিন শারমিন যদি বাংলাদেশের পরিস্থিতি এমনই একটা পজিশনে গিয়ে ঠেকে যে ওয়াকারুজ্জামান ভারতের নির্দেশে নিজের যান বাঁচানোর জন্য কোনো একটা কাজ সে করবে, হাসিনার মতো কি পালিয়ে যাবে এই ধরনের কোনো কিছু? Who knows? আপনারা একা একা চিন্তা করে দেখেন। ওয়াকারুজ্জামানের চাকরি আরো দুই বছর আছে, দুই বছর বা তার একটু বেশি আছে। ওয়াকারুজ্জামান এই মুহূর্তে চিন্তা করছে তার চাকরি বাঁচানো। ওয়াকারুজ্জামান চেষ্টা করছে তার স্ত্রী ব্র্যাক ইউনিভার্সিটিতে কর্মরত, তাকে ওখানে সেফ রাখা, তার দুইটা মেয়ে, তাদের ভবিষ্যৎ, এবং সর্বাগ্রে সে চিন্তা করছে তার অবস্থা কি মঈনের মতো হবে, তার অবস্থা কি এরশাদের মতো হবে। খুব কঠিন একটা সময়। তার ভিতরে সে রাওয়া ক্লাবে দাঁড়িয়ে আপনাদের সামনে চিল্লাইয়া আঙ্গুল জাগাইয়া জাগাইয়া হুঁশিয়ার করে কথাবার্তা বলবে, কিন্তু সে একবারও বলে নাই ওই ছাব্বিশ জন অপরাধীদেরকে নিয়ে বলে নাই। এই ছয়শো ছাব্বিশ জন বাংলাদেশে থেকে তাদের লিস্ট এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়তে দেওয়া হয় না এবং তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করা হয় না। এবং এই ছয়শো ছাব্বিশ জন একেবারে এমন কোন জায়গায়, দর্শকবৃন্দ আজকের কিছু কথা না বললেই নয়, সে কথাটা কি শুধু সেনা প্রধান না, সেনা প্রধান এই সাহস কোথায় পাচ্ছে? সেনা প্রধানের পিছনে সাহস যোগাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার পিছনে সাহস যোগাচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। এখন আমার তথ্য অনুযায়ী, পুলিশের তথ্য অনুযায়ী, র্যাবের তথ্য অনুযায়ী, সিআইডির তথ্য অনুযায়ী, মিলিটারির তথ্য অনুযায়ী বঙ্গভবন তাদের জন্য স্যাক্রেড প্লেস। কিন্তু বঙ্গভবনে বেশ কিছু লোকজনের আনাগোনার জন্য ওয়াকার একটু কৌশল অবলম্বন করেছে। ওয়াকার কি করেছে? কিছু লোককে প্রায় এখানে ওখানে নেওয়া করে, যেই জায়গাটা উনি সেফ মনে করেছে ওটা হচ্ছে বঙ্গভবন। বঙ্গভবন হচ্ছে অপরাধীদের এক অভয়ারণ্য। ওখানে চুপ্পু আছে, চুপ্পুর সাথে যদি মাঝে মাঝে শামীম শিরিনকে ওখানে পাঠায়, হাসিনার সাথে যোগাযোগটা ঠিক মতো হয়। এবং ওয়াকার জানে যে বঙ্গভবনে ওখানে একটা ইমিউনিটি আছে, ওখানে পুলিশ রেড হবে না, সে ওখানে।
দর্শক, পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশটা কিন্তু একটা বিশৃঙ্খলা, মানে যেই পরিবেশটা তৈরি হয়েছে সেই পরিবেশটা কিন্তু এখন পর্যন্ত ঠিক হচ্ছে না। আর বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু চেষ্টা করতেছে বাংলাদেশটাকে সংস্করণ করার, কিন্তু তারা সংস্করণ করতে গিয়ে উল্টা অনেক অনেক সমস্যার মধ্যে জর্জরিত হয়ে যাচ্ছে সাধারণ জনগণ। এইরকম জনগণের মানে সমস্যা দেখে এখন কিন্তু রাজনৈতিক নেতারা বলতেছে যে একটা মানে দলীয় সরকার আসা দরকার, দলীয় সরকার আসলেই তাহলে এই সমস্যাগুলো সমাধান হবে। কিন্তু দর্শক, আজকের ভিডিওগুলো আপনারা দেখলেন, এই ভিডিওগুলো দেখার পর আপনাদের কি মনে হচ্ছে যে আসলেই একটা মানে সংসদীয় সরকার আসলে কি এই সমস্যাগুলো সমাধান হবে, নাকি অন্তর্বর্তীকালীন সরকার আরো একটু কঠোর হলে এই সমস্যাগুলোর থেকে আমরা পরিত্রাণ পেতে পারি? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।